Good morning friends, Rickta's গার্ডেনের পক্ষ থেকে আমি রিক্তা। আজকে আপনাদেরকে দেখাবো পিটুনিয়া গাছ কিভাবে লাগাতে হয়, হাতে কলমে দেখাবো বন্ধুরা। পিটুনিয়া গাছ বন্ধুরা খুবই ঝাঁকড়া হয়, যার জন্য আমি দুটো মাটি গামলা টব নিয়েছি। আর এই পিটুনিয়া ফুল দেখতে কিন্তু খুবই সৌন্দর্য হয়, আর এই ফুলের খুব ব্রাইটনেস হয়। আর এই পিটুনিয়া কিন্তু মানে গামলা টবে বসালে যেহেতু গাছটিকে পিঞ্চিং করলে প্রচুর ঝাঁকড়া হয়ে যাবে, তাই এই গামলা টব নিলে সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা, আমি একটি কলমকুচি নিয়ে নিয়েছি, এখানে একটি ছিদ্র আছে। তো প্রথমে আমি বালির বেড করে নেব, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। সেম এখানেও নিয়েছি, এখানে তিনটি ছিদ্র আছে, আমি এখানে তিনটি ছিদ্র আছে, এখানেও আমি তিনটি হোলের সিস্টেমের জন্য আমি তিনটি নিয়ে নিয়েছি। এই দেখুন, এখানেও বালির বেড নিয়ে নিয়েছি। প্রথমে দেখুন বন্ধুরা, আমার মাটি কিন্তু পুরো একদম ঝুরঝুরে আছে, দেখতে পাচ্ছেন। এই মাটির মধ্যে আমি আছি, এই মাটিতে আমি মিশিয়েছি গার্ডেন সয়েল আছে, আর আছে কোকোপিট আছে, আর আছে ভার্মি আছে। দেখুন বন্ধুরা, কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে নার্সারি থেকে থামপট থেকে যে চারাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমি এই বালির বেডের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। 3 দিনের উপরে হয়ে গেছে। আমি এইগুলোকে আজকে এই টবের মধ্যে প্রতিস্থাপন করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর শিকড় হয়েছে। গাছটিও দেখুন কত সুন্দর হেলদি হয়েছে।
দেখুন বন্ধুরা, খুলে গেল আর কত সুন্দর দেখুন বন্ধুরা শিকড়। এখানে গাছটিকে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়েছি গাছটিকে, আর জাস্ট একটু উঁচু করে নেব যাতে জলটা দিলে কিনারায় পৌঁছে যাবে। বন্ধুরা, একটু উঁচু করে দিলে কিনারা দিলে কী হবে, জলটা দিলে গড়িয়ে যাবে। যেহেতু গাছটি খুবই ছোট আছে আর এর শিকড় খুবই ছোট ছোটো, এত সরু সূক্ষ্ম, যাতে না নষ্ট হয়ে যায়, তাই একটু জাস্ট হালকা একটুখানিটা উঁচু করে দেবেন, বাস, আর কিছু দরকার নেই। দেখুন বন্ধুরা, কত সুন্দর শিকড় হয়ে যায়। দেখুন দেখুন বন্ধুরা, আমার লাগানো হয়ে গেল গাছ দুটি। বাকি যে গাছগুলো আছে সেগুলোকে পরে লাগিয়ে নেবো। এরপরে একটু একটু জল দিয়ে দিতে হবে, ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। বন্ধুরা, এরপরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এরপরে এর পিঞ্চিংও আছে, করতে হবে, কীভাবে পিঞ্চিং করতে হয় আর কি ফার্টিলাইজার দেবো সেটাও আপনাদের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটাই আর একটু গাছটি একটু বড় হোক, গাছটি বড় হলে তারপরে দেখাবো কীভাবে। এখন এইগুলোকে পিঞ্চিং করা যাবে না, যেহেতু গাছগুলি খুবই ছোট ছোট আছে।
তো নেক্সট ভিডিওতে আসছি বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।